আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এইচপির compact Presario C Q four three, মানে এটা একটা জাতীয় ল্যাপটপ ছিল এক সময়। তো এটা নিয়ে যদি একটু কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এটাতে পাচ্ছি Intel Pentium B nine six zero two point two zero gigahertz D D R three four G B RAM রয়েছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে যার health hundred percent, built in graphics card রয়েছে, চোদ্দ ইঞ্চি এইচডি এলইডি ডিসপ্লে, আর এই ডিসপ্লেটা লং টাইম কাজ করার জন্য পারফেক্ট। কীবোর্ড, মাউসপ্যাড, ক্যামেরা সবকিছুই আমরা ওকে পেয়েছি। ব্যাটারির ক্ষেত্রে আমরা আঠাশ হাজার তিনশো আঠাইশ মেগাওয়াটের একটা ব্যাটারি পেয়েছি যার health hundred percent, LAN, WiFi, Bluetooth properly আমরা কানেক্টেড পেয়েছি, DVD Writer রয়েছে সাথে, আর যার দাম মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, পাইকারি মূল্য আরো কিছু কম করা যেতে পারে। তো ল্যাপটপটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এই ল্যাপটপের আউটলুক, ইনলুক, এটা এভারেজ। জাস্ট এই বাজেটের মধ্যে যারা হচ্ছে একেবারে স্টার্টিং করতে চাচ্ছেন, স্টুডেন্ট টাইপ হচ্ছে যারা জাস্ট অফিস ওয়ার্ক করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা একটা স্টার্টিং পয়েন্ট হতে পারে। যারা একেবারেই হচ্ছে শুধুমাত্র নর্মাল ইউজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটা আমি সাজেস্ট করব। বাজেট ফ্রেন্ডলি, ঘরের ভিতরে বসে টুকটাক ব্রাউজিং এবং হচ্ছে অফিস ওয়ার্কের কাজের জন্য এটা পারফেক্ট হতে পারে। তো নক দিতে পারেন zero one seven two four five four one eight four এইটে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সাথে আপনারা IT doctor বা গ্যাজেট হাব পেজে নক দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।